গাভীর দুধ থেকে ওলান থেকে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যেমন অসম্ভব, আল্লাহর ভয়ে কাঁদে যে তার জাহান্নামে যাওয়া তেমনি অসম্ভব। লাইয়ালেজার রাজুল বাকামিন খাসিয়াতিল্লাহ, ওই লোক জাহান্নামে যাবে না যে লোক আল্লাহর ভয়ে কাঁদে। গাভীর ওলান থেকে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যেমন অসম্ভব, গাভীর ওলান বাট থেকে দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন, আল্লাহর ভয়ে কাঁদে যে সে জাহান্নামে যাবে না তেমন, এ কথা ঠিক। আল্লাহর ভয়ে কাঁদলে জাহান্নামে যাবে না, এ কথাই চূড়ান্ত। এরপরেও এই ইবাদত আপনাকে আপনার মায়ের কবরের শাস্তি ঠেকাতে পারে না। একমাত্র দানই আপনার মায়ের কবরের শাস্তি বন্ধ করে দিতে পারে, একমাত্র দানই আপনার দাদা দাদির কবরের শাস্তি বন্ধ করে দিতে পারে। ব্যতিক্রম ক্ষমতাধর ইবাদত হলো দান। আপনাকে আমি এতক্ষণ যা বলছিলাম সেই অংশ থেকে কিছু বলছি। নারীদের মর্যাদা আল্লাহ দিয়েছেন, এই মর্যাদা নারীকে রক্ষা করতে হবে। আল্লাহ তাআলা বলেন, ওয়াইদা বুশশিরা আহাদুহুম বিল উনসা, আল্লাহ তাআলা বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। হে মুসলিম মহিলা, তোমরা বাড়িতে থাকো। বন্যতার যুগে, বর্বরতার যুগে, অসভ্যতার যুগে নারীরা যেভাবে রাস্তাঘাটে চলতো সেইভাবে তোমরা চলো না। যতদিন পর্যন্ত নারী আল্লাহর এই আয়াতের মর্যাদাকে রক্ষা না করবে ততদিন পর্যন্ত নারী তার মর্যাদাকে ফিরিয়ে পেতে পারে না। মহান আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নবী, হে নবী আপনি বলুন আপনার মেয়েদেরকে, আপনার স্ত্রীদেরকে, যখন তারা বাড়ি থেকে বের হবে তখন তারা মুখে কাপড় দিয়ে বের হবে, বোরকা পরে চাদর গায়ে দিয়ে বের হবে। তারা যদি এইভাবে বের হয় তাহলে তারা তাদের মর্যাদাকে রক্ষা করতে পারবে। সম্মানিত দিনী ভাই বোন, সাথে সাথে আরো দু একটি হাদিস, মহিলাদের মর্যাদা আল্লাহর নবী এত বেশি উল্লেখ করেছেন যা ভাবা যায় না। তার একটি, মহিলারা যদি চারটি কাজ করতে পারে তাহলে তাদের জন্য জান্নাতের সব দরজা খোলা। মহিলারা যদি চারটি কাজ করতে পারে তাহলে তাদের জান্নাতের সব দরজা খোলা। এক, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে। দুই, রমজান মাসের সিয়াম পালন করবে। তিন, স্বামীকে মেনে চলবে। চার, জেনায় লিপ্ত হবে না। যদি এই চারটি কাজ করতে পারে জান্নাতের সব দরজা খোলা। সাথে সাথে আর উল্লেখ্য যে কোন মেয়ের যদি জেনা হয়েই যায় তাহলে তাহলে সে যদি তোবা করে তাহলে অতীতে যত পাপ করেছে সব পাপকে আল্লাহ নেকিতে পূর্ণ করে দিবে। সম্মানিত দিনী ভাই বোন, আপনাদের জন্য জরুরি সুসংবাদ যে আপনারা যদি অজু করার পরে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু এই দোয়া বলতে পারেন, তাহলে জান্নাতের আটটি দরজা খোলা। শুধু যে নারীদের জন্য এই বিশেষ মর্যাদা তা নয়, আপনাদের জন্য বিশেষ মর্যাদা রয়েছে।